চলতি বছরের জুলাই মাসে দেশে ৪৪৩টি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন ৪১৮ জন। এসব দুর্ঘটনায় আহত হয়েছেন ৮৫৬ জন। সবচেয়ে বেশি নিহত হয়েছেন মোটরসাইকেল ও থ্রি হুইলার যানের দুর্ঘটনায়। মঙ্গলবার প্রকাশিত বেসরকারি সংস্থা রোড সেফটি ফাউন্ডেশনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ড আসিফ নজরুল বলেছেন, আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন, জাতীয় নির্বাচন পেছানোর সুযোগ নেই। মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের তিনি একথা বলেন। অন্তর্বর্তী সরকার দৃঢ় প্রতিজ্ঞ জানিয়ে তিনি বলেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, এরপর অন্তর্বর্তী সরকার বিদায় নেবে। দেশের জনগণ পিআর পদ্ধতিতে নির্বাচনে অভ্যস্ত নয়, কাজেই সরাসরি ভোটের মাধ্যমেই নির্বাচন চায় BNP. মঙ্গলবার থাইল্যান্ড থেকে দেশে ফিরে এমন মন্তব্য করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক মুক্তির পাশাপাশি চলমান সকল সংকটের একমাত্র সমাধান নির্বাচন। যারা সংস্কার ছাড়া নির্বাচন চাচ্ছেন না, সেটা তাদের দলীয় সিদ্ধান্ত। যুদ্ধ শেষ করার আলোচনায় ওয়াশিংটনে হওয়া বিশেষ শীর্ষ বৈঠকের পর ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার প্রশ্নে নতুন করে মনোযোগ পড়েছে। তবে যুদ্ধবিরতির সুনির্দিষ্ট পথ এখনও অস্পষ্ট রয়ে গেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে কিয়েভের জন্য নিরাপত্তা নিশ্চয়তার প্রতিশ্রুতি পেয়ে ইউক্রেন ও তার ইউরোপীয় মিত্ররা কিছুটা আশাবাদী হলেও বহু প্রশ্ন এখনও অমীমাংসিত। বিশেষ করে রাশিয়া আলোচনায় কতটা রাজি হবে সেটিই মূল বিষয়। চলতি ২০২৫-২৬ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তিতে প্রথম ধাপে অনলাইনে আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে। এ ধাপে আবেদন করেছেন ১০,৭৩,৩৩৬ জন শিক্ষার্থী। যাচাই বাছাই শেষে বুধবার রাত ৮টার দিকে প্রথম ধাপের ফল প্রকাশ করা হবে। মঙ্গলবার একাদশে ভর্তি সংক্রান্ত কমিটি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সূত্রে এ তথ্য নিশ্চিত করেছেন।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।